উত্তরের জেলা শহর দিনাজপুর বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মভূমি। পৈতৃক বাড়ি ফেনী, তবে চা ব্যবসার সুবাদে ব্রিটিশ ভারতের এই দিনাজপুরে স্থায়ী হয়েছিলেন বেগম খালেদা জিয়ার বাবা ইস্কান্দার আলী মজুমদার। তখনকার ভারতে চায়ের রাজধানী দার্জিলিং এই দিনাজপুরের কাছেই। বেগম খালেদা জিয়া এই দিনাজপুর শহরে জন্মগ্রহণ করেছেন, লেখাপড়া করেছেন। তার আবেগ ও পারিবারিক ঐতিহ্যের দিনাজপুর শহরে জাতীয় সংসদের আসন দিনাজপুর তিন। এই আসনে নির্বাচনী রাজনীতিতেও জড়িয়ে আছে বেগম খালেদা জিয়ার পারিবারিক ইতিহাস। উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালের নির্বাচনে দিনাজপুর তিন আসনে সংসদ সদস্য হয়েছিলেন বেগম খালেদা জিয়ার বড় বোন খুরশিদ জাহান হক, সবার পরিচিত চকলেট আপা। বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী। দুই হাজার ছয় সালে খুরশিদ জাহান হক মৃত্যুবরণ করেন। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেশের রাজনীতি উলট পালট করে দিলে পাল্টে যায় অনেক নির্বাচনী হিসাব নিকাশ। দুই হাজার আট সালের নির্বাচনে দিনাজপুর তিন আসনে বেগম খালেদা জিয়ার পরিবারের কেউ নয়, বিএনপির কেউই প্রার্থী হয়নি। জোটবদ্ধ নির্বাচনের কৌশলে এই আসনে ধানের শীষ নিয়ে প্রার্থী হয়েছিলেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার শফিউল আলম প্রধান। অবশ্য জয়ী হতে পারেননি। আসনটি চলে যায় আওয়ামী লীগের আরেক পরিবারের হাতে। জয়ী হন সাবেক এমপি আব্দুর রহিমের ছেলে ইকবালুর রহিম। তখন থেকে গত বছর আওয়ামী লীগ সরকার পতনের আগে পর্যন্ত আসনটি কবজা করে রেখেছিলেন তিনি। এখন মাঠে নেই আওয়ামী লীগ। আগামী নির্বাচনে দিনাজপুর তিন আসনে বিএনপির মনোনয়ন চান একাধিক নেতা। তাদের মধ্যে যেমন আছেন খুরশিদ জাহান হকের ছেলে, তেমনই আছেন তৃণমূল থেকে উঠে আসা পোড় খাওয়া রাজনীতিবিদ। বেগম খালেদা জিয়ার জন্মভূমিতে কার হাতে ধানের শীষের ঝান্ডা তুলে দেবে বিএনপি? খুরশিদ জাহান হকের মৃত্যুতে দিনাজপুরের রাজনীতিতে বিএনপির জন্য এক ধরনের শূন্যতা তৈরি হয়। মায়ের সেই রাজনৈতিক উত্তরাধিকারকে ধারণ করে এবার বিএনপির মনোনয়ন লড়াইয়ে নেমেছেন শাহরিয়ার আক্তার হক ডন। সাম্প্রতিক সময়ে তিনি দিনাজপুরে রাজনৈতিকভাবে বেশ সক্রিয় হয়ে উঠেছেন। বিভিন্ন দলীয় কর্মসূচি, পথসভা এবং গণসংযোগে তার উপস্থিতি চোখে পড়ছে। অতীতে তিনি সরাসরি নির্বাচনে প্রার্থী না হলেও এবার বেশ আটঘাট বেঁধে নেমেছেন বলে গুঞ্জন রয়েছে। মনোনয়ন লড়াইয়ে শাহরিয়ার হক ডনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে যার নাম উচ্চারিত হচ্ছে তিনি হলেন দিনাজপুর পৌরসভার টানা তিনবারের নির্বাচিত মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম। তিনি বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্বেও রয়েছেন। তৃণমূলে অত্যন্ত জনপ্রিয় এবং পোড় খাওয়া এই রাজনীতিবিদকে দিনাজপুর সদর আসনে বিএনপির অন্যতম প্রধান শক্তি হিসেবে বিবেচনা করা হয়।
তার নির্বাচনী ইতিহাসও বেশ ঘটনাবহুল। দুই হাজার আঠারো সালের সংসদ নির্বাচনে এই আসনে বিএনপি তাকেই মনোনয়ন দিয়েছিল, কিন্তু সময় মতো পৌর মেয়রের পদ না ছাড়ায় তার প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন। তখন মোফাজ্জল হোসেন দুলালকে প্রার্থী হিসেবে ঘোষণা দেয় বিএনপি। তবে হাইকোর্টে রিট করে প্রার্থিতা ফিরে পান জাহাঙ্গীর আলম। তাকে আবার প্রার্থী ঘোষণা করে বিএনপি। তবে হাইকোর্টের আদেশ স্থগিত করে দেয় আপিল বিভাগ। ফলে তিনি আর শেষ পর্যন্ত নির্বাচন করতে পারেননি। অতীতে মনোনয়ন পেয়েও নির্বাচন না করতে পারায় সেই আক্ষেপ এবং পৌর মেয়র হিসেবে ব্যাপক গ্রহণযোগ্যতা সৈয়দ জাহাঙ্গীর আলমকে এবারের মনোনয়ন দৌড়ে শক্ত অবস্থানে রেখেছে। বেগম খালেদা জিয়ার জন্মভূমিতে বিএনপির মনোনয়ন প্রত্যাশীর তালিকায় আরও আছে দুই হাজার আঠারো সালের নির্বাচনের চূড়ান্ত প্রার্থী জেলা বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল, সদস্য সচিব বখতিয়ার আহমেদ কোচি এবং সহ সভাপতি হাফিজুর রহমান সরকারের নাম। তারাও প্রত্যেকেই দলের পুরনো এবং পরীক্ষিত সৈনিক। ফলে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে দলের হাইকমান্ডকে একাধিক বিকল্প নিয়েই ভাবতে হবে। সব মিলিয়ে বেগম জিয়ার জন্মভূমি দিনাজপুর তিন আসনে বিএনপির মনোনয়ন লড়াই এক জটিল সমীকরণে দাঁড়িয়েছে। একদিকে পারিবারিক ঐতিহ্য ও উত্তরাধিকার, অন্যদিকে তৃণমূলের জনপ্রিয়তা, রাজনৈতিক অভিজ্ঞতা এবং আন্দোলন সংগ্রামে পরীক্ষিত নেতা। কোন দিকে যাবে বিএনপি? এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।